আদার অ্যালাওয়েন্সের বিষয়টি উল্লিখিত হয়নি। তাহলে আমরা দেখছি সুপ্রিম কোর্টের নিয়মে এক্সটেন্সিভ কনসিডারেশনে, যেটাকে মিডিয়া এবং সরকার পক্ষ এক্সটেন্সিভ হিয়ারিং বলে চলেছে, এটা কিন্তু মোটেই নয় দাদা, সেটা সংক্ষিপ্ত হিয়ারিং হয়। কেন আদার অ্যালাওয়েন্সের কথা হিয়ারিং এ বলা উঠলো না, অথচ বিচারপতিরা করলেন? এইটাই তো কনসিডারেশন, এবং তারা এখন এক্সটেন্সিভ কনসিডারেশন করতে চলেছেন। ইতোমধ্যে আমাদের হাতে এসেছে মে 2023 সালে সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চে আরেকটি ডিয়ারনেস অ্যালাওয়েন্স সংক্রান্ত মামলায় তারা কর্মচারীদের পক্ষে, সেটা বিচারপতিদের ক্ষেত্রে তারা রায় দিয়েছেন। তো এখানে তো সুপ্রিম কোর্টে এসএলপি তো ঘটনার ভিত্তিতে হয় না, ফ্যাক্টসের ভিত্তিতে হয় না, হয় সাবস্টেন্সিভ কোশ্চেন অফ ল এর ভিত্তিতে। তাহলে যেখানে সাবস্টেন্সিভ কোশ্চেন অফ লটি সমাধা হয়ে গিয়েছে, সেখানে 136 ধারার পরে সংবিধানে আরেকটি ধারা রয়েছে 142 ধারা, মানে কমপ্লিট জাস্টিস। আপনারা কি কমপ্লিট জাস্টিসের আশা করছেন?
আমরা করতেই পারি। আমাদের মনে হচ্ছে যেটা, যে বিচারপতিদ্বয় কমপ্লিট জাস্টিসের দিকেই এগোচ্ছেন 142 ধারা।
আপনার কি মনে হচ্ছে প্রবীরবাবু, এটা কি কমপ্লিট?
আমার যেটা মনে হচ্ছে যে সাধারণত নয়, এটা ইউনিফর্ম ট্রুথ যে লার্জার বেঞ্চের judgment always prevails over the subordinate bench judgments, অর্থাৎ ডিভিশন বা সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টের উপরে লার্জার বেঞ্চের জাজমেন্ট।
ঠিক।
সুতরাং ট্রিপল বেঞ্চের এই জাজমেন্ট যেটা হয়েছে মাননীয় প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়ের ট্রিপল বেঞ্চে, সেটা সবসময় প্রিভেল করবে এবং তার ফলে পরবর্তীকালে যে বিচারপতি ওই জাজমেন্টও আমরা দাখিল করেছি বা করতে চলেছি, এর মামলায় আমাদের পক্ষে রায় যাবে। এটা
আইনজীবী প্রবীর চট্টোপাধ্যায়কে ধন্যবাদ। এই সূত্রে আরেকটি আদার অ্যালাওয়েন্সের মামলা এসেছে এবং ঘটনাচক্রে সেটি সুপ্রিম কোর্টে 2022 সালে মাননীয় বিচারপতি হৃষিকেশ রায় যে বেঞ্চে ছিলেন সেই বেঞ্চের দেওয়া। আপনারা কি সেই রায়টিও আমাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের হাতে তুলে দিয়েছেন?
আমরা ইতিমধ্যে তার সঙ্গে কনসালটেশন করেছি দুটো রায় নিয়ে। এই যেটা বললেন আপনি, মাননীয় বিচারপতি হৃষিকেশ রায়ের ডিভিশন বেঞ্চের অর্ডারটি, আদার অ্যালাউন্সের বিষয়টি এবং ডিআরএস এবং মাননীয় প্রধান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয়ের এই দুটো রায় নিয়ে পুঙ্খানুপুঙ্খ আমরা আলোচনা করেছি এবং তিনি বলেছেন, জানিয়েছেন যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রায়, এটা আমরা সুপ্রিম কোর্টে শুনানির সময় পেশ করি।
ঠিক। প্রবীরবাবুর কাছে আসছি, আপনি কি আদার অ্যালাওয়েন্সের বিষয়ে বিকাশবাবু সম্পর্কে আর কোনো বক্তব্য যোগ করবেন না? যেটুকু বলেছেন
যেটুকু বলা আছে সেটুকু। আদার অ্যালাউন্স সবসময় প্রয়োজন, কারণ এটা হচ্ছে ডিসক্রিমিনেশন। তারা যেভাবে, অর্থাৎ বঙ্গভবন এবং চেন্নাই তারা যেভাবে পাচ্ছেন সেই হিসাবে কর্মচারীদের যারা same pattern of state government employees তাদেরও একই হারে পাওয়া উচিত আদার অ্যালাউন্স। সুতরাং এটাও এই ফেভারেই দাঁড়িয়ে যাবে, এটা অবশ্যই।
আমি আবার দেবপ্রসাদ হালদারের কাছে আসছি। দেবপ্রসাদ দা, আপনি সুদের দাবি করেছেন, দেখেছি কাউন্টার এফিডেভিটে, এবং অন্যান্য সংগঠনের তরফে যে কাউন্টার এফিডেভিট করা হয়েছিল সেটি আমাদের আইনজীবীদের সূত্রে আমাদের হাতে এসেছে। আমি কিন্তু অন্য কোনো সংগঠনকে সুদের দাবি করতে দেখিনি। আপনি সুদের দাবিটি করলেন, কর্মচারীদের উদ্দেশ্যে একটু বার্তা দিন, সুদের দাবিটি কেন এবং কি কারণে করেছেন?
সুদের দাবি এই কারণে করতেই হবে, কারণ এই যে ন্যায্য টাকাটা আমার বহুদিন আগে থেকে পাওনা ছিল, সেটি যদি আমার ব্যাংকে অথবা জিপিএফে থাকতো তাহলে সুদ হতো। যেহেতু সেটা আমাদের দেয়নি, বকেয়া হয়ে রয়েছে, সেই জন্য সুদের দাবিটা করতেই হবে। কারণ আপনি যদি পাশাপাশি দেখেন যে বিদ্যুৎ পর্ষদের কর্মচারীদের কিন্তু বকেয়ার উপরে 10% সুদ মহামান্য হাইকোর্ট দিয়েছিল, সেটা সুপ্রিম কোর্টে আপেল হয়ে যাওয়ার পরে তারা কিন্তু 10% সুদ সহ সমস্ত এরিয়ার পেয়ে গেছে।
ঠিক।